শনিবারের সকালে নির্বাচনী প্রচারে সরগরম দমদম লোকসভা কেন্দ্র। ১ জুন দমদম লোকসভা কেন্দ্রের ভোটযুদ্ধ, প্রস্তুতি তুঙ্গে সব রাজনৈতিক দলেরই। একদিকে প্রচারে নেমেছেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, আবার অন্যদিকে সকাল থেকেই জনসংযোগ সারতে ব্যস্ত তৃণমূল প্রার্থী সৌগত রায়। টোটোয় চেপে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে দমদমের ৩ ও ৪ নম্বর ওয়ার্ডের অলিগলিতে এদিন জনসংযোগ সারলেন প্রার্থী। ঢাক ঢোল পিটিয়ে বর্ণাঢ্য প্রচারাভিযান থেকে মানুষের রায়ের ওপরেই আস্থা রাখার বার্তা বর্ষিয়ান তৃণমূল প্রার্থী সৌগত রায়ের।
মানুষ দলে দলে আসছে, ফুল দিচ্ছে, মালা দিচ্ছে, বেরিয়ে আসছে, আর কি সাড়া পাবো?
জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
আমি এসব বলতে চাই না। আমি প্রচার করছি, মানুষ ভোট দেবেন।
গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করেই জোর কদমে চলল নির্বাচনী প্রচার। জনগণের কাছে ভোট প্রার্থনা তৃণমূল প্রার্থীর। প্রচার থেকেই তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কমিশনের শোকজ করা প্রসঙ্গেও মুখ খুললেন তিনি। মুখ্যমন্ত্রী সম্পর্কে কুমন্তব্য করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কমিশন তার বিচার করবে, দাবি সৌগত রায়ের।
হ্যাঁ, উনি খুবই খারাপ মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী সম্পর্কে, যে কত টাকায় মুখ্যমন্ত্রীকে কেনা যায়। এরকম লোককে নির্বাচনে দাঁড়াতে দেওয়াই উচিত হয়। আশা করি নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে।
দমদম লোকসভা কেন্দ্রে হাই ভোল্টেজ নির্বাচনী লড়াই। শেষ মুহূর্তের প্রচারে কসুর রাখছেন না কোনো রাজনৈতিক দলের প্রার্থী। একদিকে দিনরাত এক করে প্রচারে ব্যস্ত বিজেপির দাপুটে রাজনীতিবিদ শীলভদ্র দত্ত, অন্যদিকে জনগণের আস্থা অর্জনের আপ্রাণ চেষ্টা তৃণমূলের অভিজ্ঞ নেতৃত্ব সৌগত রায়ের। দলের হয়ে সমান তালে লড়ছেন বাম নেতা সুজন চক্রবর্তীও। তাই ভোটের ভারে কার পাল্লা হবে ভারী, কে হাসবে জয়ের হাসি, উত্তর দেবে সময়, তা এখন বলাই বাহুল্য। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.